শুধুমাত্র আপনার জীবনের ষাট সেকেন্ড দিয়ে এই কথাগুলো শুনে যান, জীবন পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, আমি আপনাকেই বলছি, পৃথিবীর এমন কোনো কাজ নেই যা আপনি করতে পারেন না। শুধুমাত্র এইটুকু মাথায় ঢুকিয়ে নিয়ে এই কাজগুলোকে ফলো করুন। নাম্বার ওয়ান, আপনি যা করতে চান তা কাল থেকে নয়, আজ থেকেই করুন, কারণ এই কাল আপনার জীবনে অনেক কালকে শেষ করে দিয়েছে, তাই আজ থেকেই করুন। নাম্বার টু, শুরু করার আগে রেজাল্ট কি হবে কখনো কখনোই ভাববেন না। তবে আমি হান্ড্রেড পারসেন্ট দিয়ে বলতে পারি, কোনো কাজকে যদি বারবার করেন, কয়েক হাজার বার চেষ্টা করেন, তাহলে রেজাল্ট ভালো হতে বাধ্য। নাম্বার থ্রি, ওই কাজকে কনসিস্টেন্টলি করুন যতক্ষণ না আপনার আয়ত্তের মধ্যে আসছে। হ্যাঁ জানি শুরুতে অনেক কষ্ট হবে, কিন্তু যখন আয়ত্তে চলে আসবে তখন আপনার কাছে জাস্ট ইজি হয়ে যাবে। তাই যা করার আজ থেকে করুন, কাল জীবনে কালকে নিয়ে আসে। আর হ্যাঁ, যদি কোনো জায়গায় এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।